No power, no display, charge উঠে না ব্যাটারিতে, not charging, ক্যামেরার সমস্যা, কিবোর্ড সমস্যা, ইউএসবি সমস্যা হয়, ওয়াইফাই সমস্যা হয়, laptop এর অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, লক ভেঙে যায়, এই লকের কাজ করে থাকি, ডিসপ্লে চেঞ্জ করা। এছাড়া যেমন টাচ প্যাডের সমস্যা হয়, মাউস সমস্যা, মাউস পয়েন্টের সমস্যা হয়, সকল ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে,
ভাই আচ্ছা, এটা কি করতেছেন?
এই laptop টা আছে, এটা তো ইউএসবি সমস্যা ছিল, এটার ইউএসবি আইসিটাও প্রবলেম ছিল, এটাও কাজ করা হয়েছে, নতুন লাগানো হয়েছে। যে সারফেসের কিবোর্ড পাওয়া যায় না সহজে, আমাদের এখানে এলে পাবেন। কিবোর্ডগুলো লাগানো হয়েছে অলরেডি, এখন লাগিয়ে আমরা চেক দেব।
ভাই এই যে laptop টা নিয়ে কাজ করতেছেন, এটা কি করতেছেন?
এই laptop মূলত টাচপ্যাডের সমস্যা, এই জন্য আমরা এখন টাচপ্যাডটা খুলে দেখতেছি যে কি প্রবলেম এবং কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা করতেছি।
টোটাল সলিউশন দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
তো দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বরাবরের মতো চলে এসেছি এম টেকনোলজিতে। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকে আমরা চলে এসেছি এম টেকনোলজি সার্ভিস সেন্টারে। আমরা ভিডিও দেখে সচরাচর laptop ক্রয় করে থাকি, কিন্তু laptop এর কোনো সমস্যা হলে কোথায় গিয়ে রিপেয়ার করব বা কোন সার্ভিস সেন্টারে গেলে ভালো সার্ভিস পাবো এই বিষয়ে কিন্তু চিন্তা থেকে যায়। তো আজকে সকল চিন্তার সমাধানের জন্যই কিন্তু এম টেকনোলজির সার্ভিস সেন্টারে চলে এসেছি। তো আজকে এগুলো জানার চেষ্টা করব, তারা কাস্টমারদের কি কি সার্ভিস দিচ্ছে, কিভাবে দিচ্ছে, আর কিভাবে আপনারা এম টেকনোলজিতে আসবেন, সকল কিছু বিস্তারিত জানানোর জন্য কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকছেন শরীফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শরীফুল ভাই, আপনাদের সার্ভিস সেন্টারে আপনারা কাস্টমারদেরকে কি কি সার্ভিস দিয়ে থাকেন?
আমাদের এখানে সব ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
ওকে,
যেমন ধরেন একটা laptop এর পাওয়ার নিয়ে সমস্যা হয়, পাওয়ার থাকে না, নো পাওয়ার, নো ডিসপ্লে, তারপরে চার্জ উঠে না ব্যাটারিতে, not charging, এরপরে ক্যামেরার সমস্যা, কিবোর্ড সমস্যা, ইউএসবির সমস্যা হয়, এছাড়া আপনার এই ওয়াইফাই সমস্যা হয়।
হ্যাঁ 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 ওকে,
এছাড়া laptop এর অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, লক ভেঙে যায়, হ্যাঁ ডিসপ্লে ভেঙে যায়, এই লকের কাজ করে থাকি।
ডিসপ্লে ভেঙে যায়,
ডিসপ্লে লাইট থাকে না, ডিসপ্লে লাইটের কাজ করি, ডিসপ্লে চেঞ্জ করা এবং ডিসপ্লে ডিসপ্লে রিবনের কাজ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে এক কথায় laptop এর যাবতীয় কাজ সবকিছু আপনারা সার্ভিস করার চেষ্টা করে থাকেন।
তো এক কথায় জি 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 টোটাল সলিউশন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এছাড়া যেমন টাচ প্যাডের সমস্যা হয়, মাউস সমস্যা, মাউস পয়েন্টের সমস্যা হয়, সকল ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এই যে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, এরা সার্ভিস দিয়ে থাকে, এরা অনেক দক্ষ ইঞ্জিনিয়ার।
আচ্ছা, মানে এম টেকনোলজিতে দক্ষ কারিগর দিয়ে সার্ভিস করানো হয়।
জি জি এরা অনেক দক্ষ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটা কি করতেছেন?
আমরা
এটা হলো নো ডিসপ্লে, এখন র্যামটা সাপোর্ট নিচ্ছে না, যার কারণে ডিসপ্লে দেয় না। এখন দেখতেছি র্যামের আইসিটা খারাপ, এই যে দেখতেছেন খুলছি। এখন আমরা নতুন একটা আইসি লাগাবো, যে আমাদের নতুন আইসিগুলো এখানে আছে, ওখানেও আছে, এগুলা নতুন সব কিছুই পাওয়া যায়, laptop এর সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো যে কোনো সমস্যাই হোক নিয়ে আসবেন, নিয়ে আসলে দেখে দেবো আমরা আশা করি।
আচ্ছা, মানে laptop এর যে কোনো পার্টসের সমস্যা হোক না কেন আপনাদের কাছে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, সব ধরনের পার্টস, হ্যাঁ জি জি জি। এই যে laptop টা আছে এটা তো ইউএসবি সমস্যা ছিল, এই ইউএসবি সমস্যা ছিল, এটার ইউএসবি আইসিটাও প্রবলেম ছিল, এটাও কাজ করা হয়েছে, নতুন লাগানো হয়েছে, এখন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরো একটা মাল আছে যেটা নো পাওয়ার ছিল, এই মালটাও ওকে করা হয়েছে। আরো একটা laptop ছিল সারফেস, যে সারফেসের কিবোর্ড পাওয়া যায় না সহজে, আমাদের এখানে এলে পাবেন। আর হইলো এই যে সারফেসের কিবোর্ডগুলো লাগানো হয়েছে অলরেডি, এখন লাগিয়ে আমরা চেক দেব। যে কোনো প্রবলেমই হোক সব কিছুই পাবেন, কিবোর্ড হোক, কিবোর্ড সমস্যা হোক, সব কিছুই পাওয়া যাবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের যে কোনো laptop এর যে কোনো সমস্যা হোক না কেন সবকিছুর সমাধান এম টেকনোলজিতে পাবে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই। জি, এম টেকনোলজিতে সব কিছুই পাবেন, যত ধরনের পার্টস লাগে, ডিসপ্লে লাগুক, যে কোনো সমস্যাই হোক না কেন laptop এর যাবতীয় প্রবলেম সলভ করা হয়।
সব ধরনের প্রবলেম সলভ করা হবে।
জি।
এই যে আমাদের এখানে দেখেন ভাইয়া, অনেকগুলো laptop রিসিভ করা আছে এবং হ্যাঁ এখানে রিসিভ করা আছে।
হ্যাঁ, শেলফ ভরা কিন্তু laptop.
এদিকে আমরা ওকে করে করে রেখে দেই, কমপ্লিট হলে এদিকে রেখে দেই।
আচ্ছা
হ্যাঁ, এখানে যে এগুলা রিসিভ করা আছে এবং এই যে নিচের দিকে দেখেন আমরা অনেকগুলা কাজ এই যে খুলে রেখে দিচ্ছি অলরেডি করার জন্য। এদিকে আছে, এদিকে আছে, এই যে এদিকে রেখেছি।
ওকে,
এখানে শুধু সার্ভিস না, আমার আমাদের এখানে যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে, যেমন কিবোর্ড চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, সব কিছু চেঞ্জ করা লাগলেও হ্যাঁ র্যাম এসএসডি আমরা টোটাল সাপোর্ট দেবো ইনশাল্লাহ, সব কিছু চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার কিন্তু র্যাম এসএসডি আপডেট করে নিতে চায়। আচ্ছা আচ্ছা, মানে laptop বিষয়ে যাবতীয় সকল কিছু কিন্তু এম টেকনোলজির কাছে আসলেই সমাধান পাবেন।
জি জি। এখানে আরেকটা ভাই ইঞ্জিনিয়ার ইনি কাজ করতেছে, আসেন আমরা দেখি উনি কি করতেছে।
ভাই, এই যে laptop টা নিয়ে কাজ করতেছেন, এটা কি করতেছেন?
এই laptop মূলত টাচপ্যাডের সমস্যা, এই জন্য আমরা এখন টাচপ্যাডটা খুলে দেখতেছি যে কি প্রবলেম এবং কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, laptop এর যাবতীয় সমস্যা, যে কোনো ধরনের সমস্যা কিন্তু ভিউয়ার্স আপনারা এম টেকনোলজিতে আসলেই কিন্তু সমাধান পেয়ে যাবেন। এছাড়াও একটি ভিডিওতে একটি laptop এর কি কি সমস্যা থাকতে পারে সেগুলো তুলে ধরা পসিবল হয় না। আপনাদের laptop এর কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কল করে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনার laptop এর সমস্যাটা কি, সমাধান হবে না। তো শরীফুল ভাই, আপনাদের এম টেকনোলজিতে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে হলে যে কোনো জায়গা থেকে ঢাকা New Elephant Road আসতে হবে।
ওকে,
নিউ এলিফেন্ট রোড এসে এখানে Multiplan Center, এখানে লিফটের লেভেল নাইনে উঠে নয়শো এগারো নাম্বার শপ আমাদের।
নয়শো এগারো নম্বর শপ।
জি, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কেউ ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে একটি laptop service সেন্টারের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। কারণ laptop আমরা ক্রয় করার পর laptop এর কোনো সমস্যা হলে কোথায় যাব, কিভাবে গিয়ে সার্ভিস করব, সেই বিষয়ে কিন্তু দুশ্চিন্তা ভুগতে হয়। তো আজকে থেকে আর কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, কারণ এম টেকনোলজিতে আসলে আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। তো তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন।
কোনো ধরনের কোনো সমস্যা হলে তাদের সাথে কল করে যোগাযোগ করলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার laptop এর সমস্যার সমাধান হবে নাকি। তো দর্শক, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।